তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন শুধু তার পরিবার এবং দলের নয়, সমগ্র রাজনৈতিক অঙ্গনের মাঝে ছড়িয়ে পড়া তীব্র আবেগ, আশা এবং প্রত্যাশার স্রোত। প্রিয় নেতার একটু দেখা পেতে গতকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা এই সংবর্ধনা স্থলের আশেপাশে এলাকায় ঢল নামান। আগত নেতাকর্মীরা বলছেন, তারেক রহমানের এই রাজসিক প্রত্যাবর্তন দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার পথে মাইল ফলক হয়ে থাকবে। মাহমুদুল হক সুজনকে সাথে নিয়ে রিপোর্ট সুমন মাহমুদের।
দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মা, মাটি ও মানুষের দল বিএনপির শীর্ষ নেতার দীর্ঘ নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে দেশে মহাপ্রত্যাবর্তনে দলের নেতাকর্মীদের মাঝে বিরাজ করছে বাঁধভাঙা উল্লাস। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে বের হয়ে খালি জায়গায় খালি পায়ে মাটি স্পর্শ করেন। এরপর তিনি সবার আগে বাংলাদেশ খচিত লাল সবুজ রঙের একটি বাসে চড়ে সংবর্ধনার মঞ্চের দিকে আসেন। সাথে ছিলেন দলের শীর্ষ নেতৃবৃন্দ। বেলা ৪টার দিকে তিনি লাখ লাখ নেতাকর্মীদের ভিড় ঠেলে মঞ্চে আসেন। এর আগে পুরো ৩০০ ফিট ও এর আশেপাশে এলাকা জনসমুদ্রে পরিণত হয়। প্রিয় নেতার আগমনে বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়েন নেতাকর্মী ও সাধারণ মানুষ। নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা। উজ্জীবিত সব নেতাকর্মী ও সমর্থক ও সাধারণ মানুষ বলেন, দীর্ঘদিন পর তার দেশে ফেরায় তৃণমূল থেকে শুরু করে সব পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে প্রাণ চাঞ্চল্য।
আমরা দীর্ঘ ৩ দিন যাবৎ এই রাজশাহীর বিভিন্ন নেতাকর্মী বিভিন্নভাবে এসেছে মহানগরের সমস্ত, তারা এসে এখানে রাত্রে খোলা আকাশের নিচে কুয়াশার মধ্যে তারা রাত্রি যাপন করেছে। আমাদের একটু আবেগের জায়গা, আমাদের প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য আমরা ছুটে এসেছি। আমরা সহ আমাদের নেতাকর্মীরা এখানে রাজশাহী মহানগরের সকলে ছুটে এসেছে। আমি শুধু না, সারা বাংলাদেশের নেতাকর্মী আবেগের জায়গা আমাদের জনাব তারেক রহমান। তিনি এই দেশে নেতৃত্ব নেবেন এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার জন্য সকল দল মত নির্বিশেষে সকলকে নিয়ে তিনি কাজ করবেন দেশের জন্য।
আমরা কাপাসিয়া থেকে অনেক জনগণ নিয়ে এসেছি। আমরা তারেক ভাইকে ফুলে তোড়া দিতে এসেছি।
সুন্দর করে তারেক রহমান যে দিক নির্দেশনা দেবে সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব 31 দফায়।
এখানে আমরা লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখতে পাচ্ছি। প্রত্যেকেই বাংলাদেশকে ভালোবাসেন, প্রত্যেকেই তারেক রহমানের মাঝে নতুন এবং সুন্দর বাংলাদেশকে প্রত্যাশা এখানে এসেছেন।
আজকে জনগণের দোয়ায় সে বিদেশ পরিবর্তন করে আসছে। এই দেশে তারেক জিয়ার মতো একটি জিয়ার সুসন্তান দরকার আছে।
আগত নেতাকর্মীরা বলেন, এই ফিরে আসা কেবল প্রত্যাবর্তন নয়, বরং একটি আস্থা ও দেশের আপামর জনতার পূর্ণ জাগরণের প্রতীক। তার এই ফিরে আসায় বাংলাদেশের গণতন্ত্রের পথকে শক্তিশালী করবে এবং দলকেও করবে সুসংহত।
আমরা আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ভোট দিয়ে এদেশের মানুষ বিএনপিকে এবং সর্বোপরি জনাব তারেক রহমানকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করবেন।
এই এখানে যারা আছেন উপস্থিত, তাদের চোখ মুখ দেখলে হয়তো আপনিও বুঝতে পারবেন যে আমাদের আনন্দটা, আমাদের আবেগটা কতটা, যে অনেকে অসুস্থ থাকা সত্ত্বেও এখানে চলে আসছে। ইতিহাসের পাতায় লেখা থাকবে যে তারেক রহমান দেশে ফিরছেন।
বাংলাদেশপন্থী যদি রাজনীতি কেউ করে থাকে সেটাই করেছে তারেক রহমান, এবং এই বাংলাদেশপন্থী রাজনীতি করতে যিনি শিখেছেন সেটাই হলেন তারেক রহমান।
এই স্বৈরাচার হাসিনা এ দেশ থেকে পালানোর পরে এই তারেক রহমান আসছে, আমরা সবাই খুশি, আনন্দ এবং আমরা সাধুবাদ জানাই এবং আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ তাকে সুস্থ রাখে।
সম্বর্ধনায় আসা সকল শ্রেণী পেশার মানুষরা বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে যে প্রাণ চাঞ্চল্য ও উল্লাস সৃষ্টি হয়েছে তা ঐতিহাসিক হয়ে থাকবে। তাদের প্রত্যাশা, তারেক রহমানের এই ফিরে আসা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার পথে মাইলফলক হয়ে থাকবে। Sumon Mahmud, BTV news, Dhaka.